হ্যালো বন্ধুরা, সামনেই আছে ganesh chaturthi. তো আজকের রেসিপি হলো মোদক। এটা হলো মহারাষ্ট্রের খুব বিখ্যাত খাবার, আর এটা হলো গনেশ চতুর্থীতে এই ভোগটা নিবেদন করা হয়। তো বন্ধুরা, এই মোদকটা খুব সহজভাবে অল্প টাইমের মধ্যে আমি কি দিয়ে কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানটা চলো আমি রেসিপিটা বানানো স্টার্ট করি। তো এখানটা একটা দেখো গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এখানটা 50 গ্রামের মতন ঘি দিয়ে দিলাম, আর নিয়ে নিচ্ছি 200 গ্রাম সুজি। এই মোদকটা কিন্তু আমি সুজি দিয়ে করব, তোমরা চাইলে চালের গুঁড়ি, আটা, ময়দা কি বাদাম যে কোনো কিছু দিয়ে করতে পারো। মোদক কিন্তু অনেক কিছু দিয়েই করা যায়। তারপরে এই সুজিটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি, যেন না পুড়ে যায় আর বেশি না লাল হয়, সাদাই থাকবে কিন্তু। তারপরে এখানটা দুধ দিয়ে দেবো। আমি একটা কফি মগ মেপে দুধ দিয়েছি, আর যতটাই দুধ নিয়েছি ততটাই কিন্তু জল দেবো এখানটা দিয়ে ভালো করে এই সুজিটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো, যাতে একদম একটা ময়দার ডোর মতন হয়ে যায়, মন্ড হয়ে যায়। তারপরে দেখে এটা যতটা শুকনো হয়ে যাচ্ছে, আমি এখানটা কি করেছি, একটু গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশর কি জাফরান এটা দিচ্ছি, একটা সুন্দর সেন্ট হবে, একটা সুন্দর কালার আসবে। তোমাদের কাছে যদি কেশর কি জাফরান না থাকে ফুড কালারও দিতে পারো, নাহলে সাদাও রাখতে পারো, তাতেও ভালো লাগবে। তো এরকম ভাবে একটা মন্ড তৈরি করে নিচ্ছি একদম শুকনো শুকনো করে। তারপরে দেখো এটা হয়ে গেছে। তারপরে একটা এখানটা থালা নিয়েছি, নিয়ে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। মাখানোর পরে এই সুজির মন্ডটাকে তুলে নিচ্ছি, নিয়ে এখানটা থালার মধ্যে তুলে নিয়ে ভালো করে একটুখানি খেলিয়ে দেবো যাতে গরমটা কেটে যায়। দিয়ে একটুখানি ঠান্ডা হলে তারপরে এটাকে মেখে নেবো। তো এখানটা দেখো একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, কেন সুজিটা নাহলে হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়ে এখানটা আমি একটা গোটা নারকোল নিয়েছি, নারকোলটা ননস্টিক প্যানের মধ্যে একটুখানি হালকা করে ভেজে নেবো। নেওয়ার পরে তারপরে এখানটা নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমার স্টোর করা ছিল, এখানটা আমি একটু কেটে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। নিয়ে এবারে এই নারকোলের সঙ্গে আমি ভালো করে একটু মিশিয়ে ছাই মেরে নেবো। তারপরে এখানটা 4-5টা গোটা এলাচের দানাকে আমি একটু থেতো করে নিয়েছি, নিয়ে সেটাও দিয়ে দেবো। আর এই গুড়টা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেন নাড়ুর মতন না অতিরিক্ত চিট হয়। তারপরে কিছুটা একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, আনমান আর কাজু বাদাম একটু কুচি কুচি করে নিয়েছি এর মধ্যে দিয়ে আমি নারকোল ছাইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে রাখলাম। তারপরে এই যে সুজির মন্ডটাকে এবার একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে হাত সওয়ার মতন, যাতে হাতটা ঠেকানো যায়। তারপরে দেখো এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিয়ে দেখো একটা মন্ড তৈরি করে নিচ্ছি, কত সুন্দর কালার এসছে। আর দেখেছো একটা আটার ময়দার মতন একটা ডো তৈরি করে ফেলেছি। আর দেখো এই যে নারকোলের যে আমি পুরটা করেছি কত সুন্দর ঝরঝরে আছে, কিন্তু একদম নাড়ুর মতন কিন্তু এই নারকোলের পুরটা নেই। তোমরা চাইলে শুধু ড্রাই ফ্রুট দিয়েও করতে পারো, আমি কিন্তু নারকোল দিয়ে করেছি। তো এইভাবেও তোমরা করতে পারো, আর তোমাদের যেটা ভালো লাগবে সেইভাবে। তারপরে দেখো ওখান থেকে আমি কিছুটা একটুখানি সুজির মন্ডর থেকে একটুখানি নিয়ে নিলাম, নিয়ে একটু গোল করে হাতের মধ্যে দেখো একটু চেপটে নিয়েছি হাতের তেলুতে রেখে। এবারে যতটুকুন আমার প্রয়োজন ততটুকুনি দিয়েছি নারকলের পুরটা দিয়ে। এবারে দেখো আমি এবারে মোদকের শেপ দিয়ে দিচ্ছি হাতে, একদম ছাঁচ ছাড়া। তোমরাও কিন্তু এইভাবে করতে পারো যে ছাঁচ থাকলেই হবে, নালে হবে না। আর নারকলের যে পুরটা সেটা বুঝে শুনে দিতে হবে, যেরকম সাইজ করবে সেইভাবে। তারপরে এখানটা দেখো একটা আমি চামচ নিয়েছি, কাঁটা চামচ, ওর পিছন দিকটা দিয়ে আমি এরম ভাবে একটা লম্বা লম্বা করে ডোরা টোরা করে টেনে দিচ্ছি। দেখো কি সুন্দর ছাঁচ ছাড়া একটা আমার শেপ হয়ে গেল মোদকের। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে সুন্দরভাবে দেখো ছাঁচ ছাড়া কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। একইভাবে আরেকটা তোমাদের করে দেখাচ্ছি, এরকম হাতের মধ্যে একটু গুলি করে নিলাম। তো এখানটা আরেকটা মোদক বানিয়ে নিচ্ছি। আর এই পুরটা বুঝে শুনে দেবে, যে যেরকম সাইজ করবে সেই সাইজের ভেতরে পুরটা দেবে, বেশি হলে আবার মোদকটা বানাতে গেলে ফেটে যাবে। তো এইভাবে সুন্দরভাবে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি একইভাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে আর কত ঝটপট হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সব কটা মোদক এইভাবে বানিয়ে নেবো। কত সুন্দর লাগছে না, দেখতেই পাচ্ছ। তো দেখো এখানটা সব কটা বানানো হয়ে গেছে, থালার মধ্যে আমি একদম সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। তো এবারে চলো মোদকটাকে তোমাকে হাতে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো বুঝতেই পারছো একদম ডিজাইনটা পারফেক্ট হয়েছে। এখানটা দেখতে পাচ্ছ। তারপরে আমি ওর উপর দিয়ে কেশর কি জাফরান একটা করে সাজিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আর ভাপানোর পরে কালারটা আরো সুন্দর আসবে। তারপরে এখানটা একটা বড় গামলায় আগে থাকতে আমি জল ফুটিয়ে গরম করে নিয়েছি, আর বড় একটা ঝাঁঝরি থালা নিয়েছি। আর এই সুজি তো এমনিতেই সিদ্ধ করা আছে, 2 থেকে 3 মিনিটের মতন একটুখানি এটাকে ভাপিয়ে নেবো। তো এইভাবে আমি সবকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমার ভাপানো হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না। দেখো যে জাফরানগুলোর কালারটা, কেশর কি জাফরানের কালারটা কত সুন্দর এসছে। তারপর এখানটা একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একটা কলা পাতা রেখেছি, রেখে এবারে আমি মোদকগুলো নামিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো মোদকগুলোকে একদম পারফেক্ট হয়েছে না, কত সুন্দর। তো এইভাবে তারপরে এখানটা আমি একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এটাকে আর একটু দেখতে সুন্দর হবার জন্য, ডেকোরেশনের জন্য আমার কাছে গোলাপের পাপড়ি ছিল, শুকনো গোলাপ কিনতে পাওয়া যায়, এটা দিয়েছি। তোমাদের কাছে যদি ফ্রেশ টাটকা গোলাপ থাকে সেটা দেবে, আরো দেখতে ভালো লাগবে, আরো সুন্দর লাগবে। তো এইভাবে আমি একটু ডেকোরেশন করে সাজিয়ে নিলাম। তো দেখতেই পেলে কত সহজভাবে আর কত তাড়াতাড়ি হয়ে গেল মোদক। তো এইভাবে তোমরা গণেশ চতুর্থীতে ভোগ দিতে পারো গণেশ ঠাকুরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। কেউ বলবে যে এটা আমি মূল ছাড়া বানিয়েছি হাতে ডিজাইন করে?
তো বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, মনেই হচ্ছে না যে এটা সুজি দিয়ে আমি এই মোদকটাকে বানিয়েছি। তো তোমাদের দাদা খেয়েছে, বলছে কি দিয়ে বানিয়েছো, মানে বুঝতেই পারছি না, যেন মনে হচ্ছে মাওয়া দিয়ে বানিয়েছি, অন্যরকম লাগছে। সৌমিলিও খেয়ে বলছে এত সুন্দর, মানে এরকম কখনো খাইনি। তারপরে ও স্যারকেও দিয়েছি, বলছে বৌদি এটা কি জিনিস যে আমি প্রথম দেখছি এই জিনিসটা। তারপরে কিন্তু আরো দুজন গেস্ট এসেছিল, তাদেরকেও দিয়েছিলাম একটু জলখাবারে মিষ্টির সঙ্গে। তারাও খেয়ে বলছে যে সামনে গণেশ পুজো বলে এই জিনিসটা বানিয়েছো, এটা আমরা প্রথম খাচ্ছি, দেখছি, খুব টেস্টি হয়েছে, কি দিয়ে বানিয়েছো, কিভাবে বানিয়েছো। তো একজন বলেই ফেললো যে এটা মোদক, খুব সুন্দর খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। তো বন্ধুরা, তোমরা এটা পুজো ছাড়া অন্য সময় এটা বানিয়ে ফ্রিজে স্টোর করে এক সপ্তাহ 15 দিন রেখে খেতে পারো, খুব সুন্দর হবে খেতে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা দেরি না করে ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলো। আর তোমরা এই রেসিপিটা সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তবেই তো ধন্যবাদ দিতে পারবো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।